নমস্কার কৃষক বন্ধুরা, Krishi with experience YouTube চ্যানেলের একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এই যে দেখছেন আমার বেগুন ক্ষেত, এটা কিন্তু যে চরের জমিটা দেখেছিলাম সেটা নয়, এটা আরেকটা জমি। এটাতে মাত্র ফল আসা শুরু হয়েছে, অলরেডি 2 থেকে 3টা হারভেস্টিং হয়েছে এবং মানে টোটাল জমিতে আসেনি, শুধু যেই সাইডটা একটু বেলে টাইপ সেই সাইডটাতে এসেছে এবং যেই সাইডে মাটিগুলো ভালো সেই সাইডটাতে কিন্তু এখনও অবধি আসেনি। এই যে মাথার উপরে নেট লাগিয়ে দিয়েছি অলরেডি, কারণ খুব পাখির উৎপাত। তো এখন কথা হলো এই বেগুনে আমরা কি কি পরিচর্যা করছি সেই ভিডিওটা এর আগের যে ভিডিওগুলো আছে সেগুলোতে দিয়েছি। এখন মানে আমার কাছ থেকে যারা যারা বীজ নিয়েছেন তাদের যে ফলনটা এসেছে তাদের জন্যই মেনলি আজকের ভিডিও। যে আপনারা দেখুন যে আমার জমিতে যেরকম ফলন আসা শুরু হয়েছে ঠিক আপনাদের জমিতে এরকম ফলন আসা শুরু হয়েছে কি না। যদি না আসে আপনারা কন্ট্যাক্ট করুন, আমি সার ওষুধ বলে দিব, সেখান থেকে কিন্তু আপনারা এই রকম ফলন পেয়ে যাবেন। তো কৃষক চাষি বন্ধুরা, ছায়ার জন্য অথবা কালারটা ভালো আসছে না। এই যে দেখুন একটুখানি একটা গাছ, একটুখানি একটা গাছের মধ্যে কতগুলো ফল আছে, 1 2 3 4 5 6 অলরেডি ঝুলে গেছে। এই যে এখানে আরো দুটো, 7 8, এই যে এখানে একটা সেট হয়ে গিয়েছে, এ 9, মানে পার গাছে 7টা 8টা 9টা করে কিন্তু ফল আছে। এই দেখুন, আপনাদেরকে যদি দেখাই প্রতিটা গাছে, এই গাছটাতে কম, এই যে এই পাশের গাছটাতে যদি দেখাই, এই যে দেখুন ফলের অবস্থা অলরেডি মাটিতে ঠেকে গিয়েছে, তার পাশে গাছটাতে। এবং মানে ওভারঅল যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন অবস্থা, মাত্র কিন্তু ফলন আসা শুরু হয়েছে। তো রোদ্দুর জন্য হয়তো বা কালারটা ভালো আসছে না এবং ফলের যে কোয়ালিটি আপনাদেরকে দেখাই যদি, এই যে দেখুন, এই যে অলরেডি বড় হয়েছে এবং এটার সাইজ এবং কালার এ কিন্তু এখনো একদম নরম তুলতুলে। এই বেগুনের বীজ কিন্তু একদম কম হয় এবং গাছের প্রতিটা গাছের চেহারা দেখুন, যদিও এটা মানে জমিটা রস শর্ট হয়ে গিয়েছে, কারণ নিড়ানি দেওয়ার কাজ অলরেডি রানিং চলছে, আগামীকাল পরশু হয়তো বা জল দিব। তো এই যে দেখুন গাছের অবস্থা, একটা করে গাছের মধ্যে কীরকমভাবে ফল লেগেছে। তো এই অবস্থা বর্তমানে চলছে প্রতিটা গাছে, প্রতিটা গাছে। এমন নয় যে এই জায়গাটা ভালো এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে যে জায়গাটাই দেখাবো সেই জায়গাটাই কিন্তু সেম টু সেম রকম পাবেন। এই যেই গাছটা আপনাদেরকে দেখাবো সেই গাছটাই একদম সেম টু সেম রকম পাবেন। তো আপনাদেরকে এটা বলতে চাই, যেহেতু অনেকদিন থেকে ভিডিও দিচ্ছিলাম না, আপনাদের বেগুন গাছগুলোকে সঠিকভাবে পরিচর্যা করুন। মেনলি হচ্ছে বেগুন হচ্ছে একটা দীর্ঘমেয়াদী ফসল, এর ফল আসতে যেরকম সময় নেয়, এর কিন্তু ফল আবার দেয় অনেক দিন থেকে, মানে অনেক দিন ধরে কিন্তু ফলনটা দিবে। তো কোনো রকম মানে পরিচর্যা ছাড়বেন না, যেখানে বাজার কম সে তারাও কিন্তু ছাড়বে না, বাজার কিন্তু আবার উঠে যাবে। ইদানিং আমাদের এখানেও বাজার খুব কম চলছে। তো আপনাদেরকে দেখালাম যে গাছে কী পরিমাণ ফল আসা শুরু হয়েছে।
যখন এই জাতের বেগুনের বীজ দিয়েছিলাম তখন কিন্তু অনেকে প্রশ্ন করেছেন, দাদা কীরকম ফল হয়, কীরকম কী হয়। আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের যদি 1 বিঘা জমি হয় সেক্ষেত্রে পার হারভেস্ট আপনাদের মোটামুটি 800 থেকে 1 টন এরকম ফলন চলে আসবে। তো এখন আপনাদেরকে ভিডিওটা দেখালাম যে আমার গাছগুলোতে কীরকম ফল চলে এসেছে অলরেডি। তো এরপরে কিন্তু আরও আগালে যে প্রচুর পরিমাণে যে কুড়িগুলো ধরতেছে, এই কুড়িগুলো থেকেও কিন্তু দুটো তিনটে করে ফল সেট হবে। তো তখন দেখতে পারবেন যে গাছ মানে বেঁকে হেলে পড়ে যাবে ফলের ভরে। তো এখন আপনারা হিসাব করে নিন যে কী পরিমাণ ফলন হতে পারে। তো গত বছর অনেক লোককে বীজ দিয়েছিলাম, মোটামুটি 100 থেকে 150 লোককে বীজ দিয়েছিলাম আমি। তো এবছর যারা যারা বীজ নেবেন তাদের কিন্তু আগাম বুকিং করতে হবে। এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য এই কারণেই, কারণ এই বছর কিন্তু আমরা যে জমিতে বীজ মানে তৈরি করি বা আমরা যেখান থেকে বীজ নেই সেখানে কিন্তু যে ক্রসিং প্রসেসটা চলে সেটা কিন্তু এবার ভালো হচ্ছে না ওয়েদারের জন্য, যে কারণে বীজ কিন্তু খুব কম। এই যে কারণে আপনাদেরকে আজকের এই ভিডিওটা দেওয়া। আপনারা যারা যারা বীজ নিতে চাচ্ছেন আপনারা মানে আপনাদেরকে আগাম বুকিং করতে হবে, তবেই বীজ দিতে পারবো, তাছাড়া কিন্তু দিতে পারবো না। অনেকেই ভাবছেন যে দাদা আমি তো গতবার মানে এই সিজনে এই বীজ বেগুনটা করেছি, তো এই সময় আমরা এখান থেকে বীজ রেখে দিব। তো আপনারা রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু গাছ হবে, কিন্তু এরকম কিন্তু ফলন হতে পারবে না। কারণ এই যে বীজটা আছে এই বীজটা কিন্তু আমাদেরও হাতে তৈরি না, এটা আমরা আরেক জায়গা থেকে ক্রসিং করানো অবস্থায় নেই। মানে আমরা এক্সট্রা করে প্লট তৈরি করি, আমাদের পুরো অঞ্চলের যে কৃষক আছে আমাদের এলাকাটার, এরা সবাই মিলে একটা প্লট তৈরি করা হয় এবং লোক আছে তারা ক্রসিং করিয়ে দেয়, যে কারণে কিন্তু এরকম পরিমাণ ফলন আসে। আর এই সেই ক্রসিংয়ের জাতটা কিন্তু আমরা সবাই নিয়ে নিই। মেনলি হচ্ছে মানে আমাদের যেগুলো ক্রসিং করানো হয় সেগুলো কিন্তু দুই জাতের বেগুন ক্রসিং করানো হয়, একটা লম্বা একটা গোল, দুটোকে ক্রসিং করানোর পরে কিন্তু এরকম লম্বা লম্বা বেগুন আসে। তাছাড়া কিন্তু সম্ভব না এবং এত পরিমাণ ফলন সম্ভব না। আমরা চেক করে দেখেছি যেগুলো হাতের বীজ আছে সেগুলো কিন্তু ফলন খুব কম, প্রতি গাছে হয়তো ওভারঅল লাইফ সার্কেলের মধ্যে 8টা থেকে 10টা ফল হতে পারে বা তার থেকেও কম হয়। কিন্তু আমাদের এখানে পার গাছে প্রতি হারভেস্টে 4টা 5টা করে ফল অলরেডি হারভেস্ট হয়ে যাবে, এত পরিমাণ করে ফলন আসছে। তো এই জমিটাতে এরপরে যখন জল দিব, সার দেওয়া হয়েছে অলরেডি, যখন জল দেবো এরপরে ভিডিওতে দেখবেন যে এই গাছের চেহারা কিন্তু আরও বেড়ে যাবে, মোটামুটি এক বুক অবধি গাছ চলে আসবে। তো আপনারা যারা যারা বীজ নেবেন এবছর তাদের কিন্তু আগাম বুকিং করতে হবে, তাছাড়া কিন্তু আমি বীজ দিতে পারবো না। যদি বলেন যে এই বেগুনটার নাম কি, এই বেগুনটার নাম আমাদের এখানে বোতল বেগুন বলা হয়। তো যারা যারা নেবেন তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার 8927523212 এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন এবং প্রি বুকিং যেটা আছে সেটা কিন্তু করে নিতে পারবেন। বীজ মোটামুটি আপনার চৈত্রি মাসের দিকে বা বৈশাখের প্রথম দিকে কিন্তু বীজ দিয়ে দেওয়া হবে। এবছর যা বীজ হবে আমি আমার নিজের কাছে রাখবো না, আগামভাবেই সবাইকে দিয়ে দেবো। তবে সবার কাছে একটা অনুরোধ, কেউ আগাম লাগাবেন না। এবছর অনেকে মানে বীজ হাতে পেয়ে আগাম লাগিয়ে কিন্তু কিছুটা লসের সম্মুখীন হয়েছেন। যদিও এখন তাদের জমিগুলো হয়তোবা ঠিক হয়ে গিয়েছে, তারা আপডেট দিচ্ছেন, কিন্তু প্রথম অবস্থায় কিন্তু ফলে কালার আসেনি এবং ফলের কোয়ালিটিটাও খারাপ ছিল। কারণ যেহেতু এটা শীতের জাত, একে শীতের মধ্যেই করতে হবে, একে গরমে করলে পরে এর কিন্তু যে মেন কোয়ালিটিটা আছে সেটা কোনোভাবেই আসবে না। তো আপনাদের যাদের যাদের বীজ দরকার তারা অবশ্যই মানে বুকিং করে নেবেন এবং যারা যারা আমার অলরেডি এই জাতটা নিয়েছে এবং এদের মানে তাদের যে ফলনটা আসছে তারা তো অলরেডি হোয়াটসঅ্যাপে আপডেট দিয়েছেন, সেগুলো আপনাদের সামনে কিন্তু পরের ভিডিওতে তুলে ধরবো যে কীরকম আসছে। আমি আমার জমির ভালো জিনিসটাও দেখাতে পারি, তো সেক্ষেত্রে আপনারা যে মানুষের যেগুলো আছে সেগুলো দেখে পরবর্তীতে বীজ নেবেন। তবে এবার বেশি লোককে দিতে পারবো না, বড় জোর হয়তো বা 100 জনের মতো নিতে পারে, তাও গ্যারান্টি নেই। তো দেখা যাক কি হয়, যদি বীজ বেশি হয় তবে তো দিতে পারবো, আর যদি না হয় তবে আর কোনো কিছু করার থাকবে না, কারণ আমার নিজের জন্য রাখতে হবে, তারপরে অন্য কাউকে দেওয়া। যেখান থেকে বীজ নিচ্ছি সে অবশ্য এবছর মানে প্রথম থেকেই না করে আসছে যে বীজ দিতে পারবে না পারবে না, দেখা যাক কি হয়। তো যাদের যাদের দরকার তারা কিন্তু বুকিংটা করে নেবেন। আর মানে এর যে পরিচর্যা, যে টোটাল ভিডিও এর আগে যতটুকু দেওয়া হয়েছিল, আগামী 2-3 দিনের মধ্যে কিন্তু বাকি পরিচর্যা ভিডিওগুলো চলে আসবে। কারণ আমি একটু কাজের প্রচণ্ড পরিমাণ চাপে ছিলাম, যে কারণে ভিডিও দিতে পারিনি। এখন কিন্তু সিরিয়াল ভিডিও চলে আসবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে, কারণ এখন অলরেডি ফল হারভেস্টিং করা শুরু করতে হবে। অ্যান্ড অলরেডি আজকে এখন ভিডিও করছি 3:30 বাজে, এখন থেকে যদি হারভেস্টিং শুরু না করি রাত্রি হয়ে যাবে, কারণ সন্ধ্যা অবধি হারভেস্টিং করতে হবে। এখানে মোটামুটি 1500 গাছ আছে, 1500 গাছে আজকে যেটা মানে আমার টার্গেট মোটামুটি 200 কি 220 এরকম ফল ওঠা লাগে। তো দেখা যাক কী হয়, পরবর্তী হারভেস্টিং ভিডিও আপনাদের সামনে চলে আসবে। দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আর যদি বীজ লাগে অবশ্যই বুকিং করে নিন।